শাস্তি দিতে হবে। দিনের পর দিন নারী নির্যাতন হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। দিনের পর দিন নারী নির্যাতন ও হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব রাজ্য সরকারকে দিতে হবে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম। বামফ্রন্ট দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। রাজ্যের ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে জনগণ
রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন হচ্ছে, সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও। সরকারের মদতপুষ্ট গুন্ডারা নারী নির্যাতন করছে, তারপরে সরকারের কোনো ভূমিকা নেই কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতন মানছি না, মানব না। নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে, নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে সিপিআইএম লড়ছেই লড়বে। নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে রাজপথে নেমে সিপিআইএম লড়ছেই লড়বে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দিনের পর দিন নারী নির্যাতন ও হত্যার পরেও দোষীদের কোনো শাস্তি হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। দিনের পর দিন নারী নির্যাতন ও হত্যার পরেও দোষীদের কোনো শাস্তি হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতে হবে, জবাব তোমাদের দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে প্রতিবাদ, নইলে লড়াই। কমরেড।